দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং মা দুর্গার কৃপায় সকলেই ভালো থাকবে। 29শে সেপ্টেম্বর 2025 বাংলার 12ই আশ্বিন 1432 সোমবার। জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আবেগ প্রবণতা বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে বুঝে চলুন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে বাইরের কারোর জন্য সমস্যা তৈরি হতে পারে। জীবিকার ক্ষেত্রে কিছুটা কষ্টভোগের আশঙ্কা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ। ব্যবসায় মিশ্রফল। শুভ রং লাল এবং কমলা। শুভ সংখ্যা 9 এবং 85। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন উৎসাহ এবং প্রাণ শক্তিতে ভরপুর থাকবে। ধর্মীয় স্থানে দান বা ভ্রমণে শান্তি দেবে। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট হতে পারে। আর্থিক অবস্থা মধ্যম। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। বাড়িতে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং সাদা। শুভ সংখ্যা 6 এবং 4। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হতে পারে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকবেন, প্রতারিত হবার যোগ আছে। কর্মক্ষেত্রে ভালো খবর আসতে পারে। ব্যবসায় ধনাগম। শুভ রং সবুজ। শুভ সংখ্যা 1 এবং 5। রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনায় খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। প্রেমের সম্পর্কে মানিয়ে নিতে শিখতে হবে। দিনের শেষে ব্যবসায় জটিলতা দেখা দিতে পারে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং হলুদ। শুভ সংখ্যা 2 এবং 7। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য আজ আপনার অনুকূল থাকবে। ব্যবসায় প্রচুর আয় ও লাভজনক ডিল নিশ্চিত করতে পারেন। বিদেশ থেকে লাভের সম্ভাবনা আছে। জীবিকা নিয়ে দিনটি আনন্দে কাটবে। কোনো ভুল কাজের জন্য অনুতপ্ত হতে পারেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং কমলা। শুভ সংখ্যা 1 এবং 82। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ছোট ছোট সঞ্চয়ের ওপর মনোযোগ দিতে হবে। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। সামগ্রিকভাবে দিনটি ইতিবাচক ও নতুন সম্ভাবনা নিয়ে আসবে। লক্ষ্যের দিকে এগিয়ে যান। ব্যবসায় মিশ্রফল। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। শুভ রং ঘন সবুজ। শুভ সংখ্যা 5 এবং 15। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রিয়তমের মানসিক উত্তেজনা একই মাত্রায় থাকবে, ফলে রোমান্স উচ্চ শিখরে পৌঁছে যেতে পারে। ব্যবসায় নতুন গতি আসবে। কর্মক্ষেত্রে সাফল্য পেতে পারেন।
ব্যবসায় লাভবান, পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা 6 এবং 18। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সমালোচনার ফলে আপনার সম্পর্কে হালকা চিড় ধরতে পারে, ঝগড়ায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে পেশাগত দিক থেকে উন্নতি যোগ রয়েছে। মাথা ঠান্ডা রাখুন। পরিবারে বিবাদ যোগ থাকলেও দিনটি ভালো কাটবে। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা 3 এবং 9। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভালোবাসা এবং সম্পর্কের জন্য একটি আনন্দময় দিন। ভাগ্য সদয় হবে, বুদ্ধিপূর্ণ গতিতে থাকবে, সঠিক সিদ্ধান্তে আর্থিক লাভ বয়ে আনবে। কর্মক্ষেত্রে দিনটি অনুকূল। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 3 এবং 14। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন নিজেকে উন্নত করার এবং আপনার লক্ষ্যগুলিকে পুনরায় সংজ্ঞায়িত করার সময়। কঠোর পরিশ্রমে কাঙ্ক্ষিত ফল লাভ হবে। পরিবার এবং আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 8 এবং 10। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন নিজের ওপর বিশ্বাস রাখুন এবং চারপাশে ইতিবাচকতা ছড়িয়ে দিন। আপনি যা কিছু করবেন তাতে আপনার সেরাটা দেওয়ার চেষ্টা করুন। সামাজিক কাজে প্রশংসা পাবেন। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা 11 এবং 22। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি সামগ্রিকভাবে ইতিবাচক শক্তি এবং সম্পূর্ণ সুযোগ থাকবে। সরকারি প্রকল্প এবং সরকারি খাত থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা লাভজনক, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা 2 এবং 7। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I put on for my city, you know I always.